উত্তম ইবাদত করার সওয়াব পাইব। আর যে ব্যক্তি ওই আখেরক্ত যারা বেদাত দিয়ে নামাজ শুরু করে, ইন নিয়ত জাতু দিয়ে যারা নামাজ শুরু করে, নিয়ত দিয়ে যারা নামাজ শুরু করে, আরে ভাই বুখারী শরীফের হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়ত করো পইরো না। একটা হইলো করা আর একটা হইলো পড়া। নিয়ত হইলো কলবে এরাদা করা। আপনারা যে আজকে মসজিদে আইছেন, মনে মনে কি নিয়ত করছেন না যে আজকে জুমার দিন জুমার নামাজ পড়বার তেমন নিয়ত করছেন না? কেউ কি নাওয়াইতান কইছেন? এই যে মনে মনে নিয়ত করছেন, এটা হইলো এরাদা করা কলবে। নিয়তের কাজ হইলো কলবে, মুখে না। আর হানাফি জামাতের মানুষ, আমরাও হানাফি ছিলাম, আমার বাপদাদারা হানাফি, আমরা নিয়ত করতাম নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা তাকবিরাতি সালাতু জানাজাতি ফারদি কিফায়া আসসালামু লিল্লাহি তাআলা ওয়াসসালাতু আলান নবী ওয়াদউ লিহাযাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জাতিন কাবাতি শরীয়তি আল্লাহু আকবার। জানাজার নামাজের দোয়া, জুমার নামাজের দোয়া, ঈদের নামাজের নিয়ত, এগুলা নিয়ত করা বেদাত। এগুলা নিয়ত করা রাসূল শিক্ষা দেয় নাই। এই নিয়ত করা বেদাত। যেই ইমাম সাহেবের নিয়ত দিয়ে নামাজ শুরু করছে, ওই ইমাম সাহেবের পিছিয়ে জামাতে নামাজ পড়াচ্ছে, আপনি আওয়াল ওয়াক্তে নিয়ত ছাড়া বলবেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, খালি আল্লাহু আকবার। এখন কি কে নামাজের নিয়ত হয়েছে? বসে যে খুতবা শুনতেছেন, খুতবাটা শেষ হয়ে গেলে যখন দাঁড়াইবেন তখন কি বাড়ির যাওয়ার নিয়ত হবো না নামাজের নিয়ত হবো? এই যে নিয়ত করাটা, এটা হইলো এরাদা করা। এরাদা করা নিয়ত। নিয়ত বুখারী শরীফের প্রথম হাদিস, নিয়ত করো পইরো না। কইছে নিয়ত করো, ওরা নিয়ত করে না পরে। নাওয়াইতো অনুসার জুমার নামাজের নিয়ত করতো, আমার শিক্ষা দিত আমার আব্বা। নাওয়াইতো আমার আব্বা জুমার নামাজের ইমামতি করতো। নাওয়াইতো আন উস্কিত আন জুম্মাতে ফারদি জোহরে বিয়াদাই রাকাতে সালাতে জুমাতে ফারদুল্লাহ তালা একতে দায়িত্ব বিয়াদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জাতিন কাবাতি শরীয়তে আল্লাহু আকবার। কত লম্বা দোয়া শিক্ষা দিছে। একটা মুরগি জব করবো কত লম্বা দোয়া, হ্যাঁ এগুলো একটাও না। কুরবানি করবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, শেষ। আর দোয়া শিক্ষা দিছে কি জানুন? নাওয়াইতু আন আজবাহা হাজাল হাইওয়ানা বিহাইসু ইয়াকরুজু আনহুদ্দা মুল মাসফু ওয়া তাকুনু লাহমু হালালাল জামিল মুমিনিল মুমিনাতি বিসমিল্লাহি আল্লাহু আকবার। ও এর আগে আবার ইনিয়ত জাত কয়, এর আগে আবার ওই সাতজনের যে আখি কুরবানি দেবো, সাতজনের নাম লেখা কাগজ সামনে লেখা লয়। এই ভাই, আপনি যখন কুরবানির গরু কেনার নিয়ত করছেন, কুরবানির গরু কেনার যখন নিয়ত করছেন, তখন আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, যদি নিয়ত আল্লাহর জন্য হয়ে থাকে। কার জন্য? যদি নিয়ত আল্লাহর জন্য হয়ে থাকে, আল্লাহ তোমাকে খুশি করার জন্য কুরবানি দেব, আমি আর কোনো উদ্দেশ্য না, একটাই উদ্দেশ্য। কেউ কুরবানি দেয়, আমার ঘরে কেউ গরু খায় না, তাহলে খাসি কুরবানি দেয়, তাহলে ওর উদ্দেশ্য কি আল্লাহর জন্য হয়েছে ভাই? কেউ নিয়ত করে, আরে আমার ঘরে খাসি খায় না, একটু গরুর লেগেই শেয়ার হই, তাহলে ওটা আল্লাহর জন্য হয়েছে না, ওটা নিজের খাওয়ার জন্য হয়েছে। আল্লাহর জন্য কুরবানি। এতে চারটা কথা কইছে, সলাৎ, কুরবানি, বেঁচে থাকা, মরে যাওয়া। ভাই কয়টা কথা?
চারটা কথা। বল, বলুন, ইন্না নিশ্চয় আমার সলাত, ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়াইয়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমার সলাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রব্বিল আলামিন, সব আল্লাহর জন্য। আপনার কুরবানি আল্লাহর জন্য হয় না, আপনার বেঁচে থাকা আল্লাহর জন্য হয় না, আপনার মরে যাওয়া আল্লাহর জন্য হয় না। আপনি দেশ নেওয়ার জন্য মারেন এবং মরেন, এটা আল্লাহর জন্য না। আখেরাত পাওয়ার জন্য যদি মারেন এবং মরেন, এটা আল্লাহর জন্য হয়। কিন্তু আল্লাহর জন্য মরা বুঝলাম, আল্লাহর জন্য মারাও বুঝলাম, কিন্তু মানতাম না, তাহলে কিভাবে ইমানদার দাবি করতে পারি? আবার হাদিসের কিছু অল্প সময় কথা বলবো। হাদিস, মান আহাব্বা লিল্লাহ, তুমি তোমার জীবনের প্রতিটা কাজ করো আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আত্মীয়তা করো। এই হাদিসের দ্বারা চারটা কথাই বুঝেছে। আল্লাহকে খুশি করার জন্য আত্মীয়তা করো, বন্ধুত্ব করো, একে অপরকে মহব্বত করো। কিন্তু আমরা আল্লাহকে খুশি করার জন্য একে অপরকে মহব্বত করি না, আল্লাহকে খুশি করার জন্য বন্ধুত্ব করি না, আমরা একে অপরকে খুশি নিজের জন্য করি আত্মীয়তা, বন্ধুত্ব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের বাদশা হওয়ার পর উনি আবদুল্লাহ তার পুত্রকে বিবাহ করাইলেন বাদশার বাড়িতে না গোয়ালির বাড়িতে ভাই? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের বাদশা হওয়ার পর তার ছেলে আবদুল্লাহকে বিবাহ করাইলেন গোয়ালনির মেয়েরে না বাদশার মেয়েরে? আপনারা কি আলোচনা জীবনে শুনেন নাই? অর্ধজাহানের বাদশা হওয়ার পর ইচ্ছা করলে আরেকজন বাদশার মেয়ে বিয়ে করাইতে পারতেন না? একজন বাদশা আরেকজন বাদশার মেয়ে বিয়ে করাইতে পারতেন না? উনি বাদশার মেয়ে বিয়ে করাইলেন না, উনি তাকওয়া দেখলেন, ভয় দেখলেন, অন্তরে দেখলেন তার কার ভয় আছে। গোয়ালনির মেয়ে বেরিয়ে বলছে, মা দুধ কম হয়েছে, পানি দিয়ে পুরা করো। আর মায়ে বলতেছে, মেয়ে বলতেছে, মা উমরের নিষেধ, দুধে পানি দেওয়া যাবে না। আর মা উত্তর করছে, বেটি জংলার ভিতরে কুড়ের ঘর, আশেপাশে নাইকারও ঘর, এনো কি উমর আছে, উমরে কি দেখবো? আর মেয়েটা উত্তর করছে, মা যদিও উমর দেখে না, আল্লাহ দেখে। বলি সুবহানাল্লাহ। যখন মেয়ের মুখ দিয়ে বেরিয়েছে, মা যদিও উমর দেখে না, যদিও কোনো মানুষে দেখে না, যদিও কেউ দেখে না, আল্লাহ তাআলা দেখে। ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ অন্তরের খবর রাখেন। সামিউন বাসির, আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন। মা যদি কেউ না দেখে আল্লাহ দেখে, পানি দেওয়া যাবে না। এই মেয়েটার মুখ দিয়ে একটা কথা বাইর হওয়ার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পছন্দ করলেন, আল্লাহকে খুশি করার জন্য ওই মেয়েটাকে বিবাহ করাইলেন। আর আপনি আর আমি হলে একজন বাচ্চা আর একজন বাচ্চার মেয়ে বিবাহ করাই, একশো যাত্রী নিয়ে যাওয়া যাবে কিনা, চার চাক্কার গাড়ি বাড়িতে ঢুকবে কিনা, তাহলে আসি, নাইলে নাই। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখলেন না যে আমার বিয়াই বাড়ি চার চাকার গাড়ি ঢুকবো কিনা, উনি বাচ্চা আছেন, একশো যাত্রী খাওয়াইতে পারবো কিনা, উনি এটা দেখলেন না। উনি দেখলেন তাকওয়া, ভয়, আল্লাহর ভয় আছে মেয়েটার ভিতরে, এই জন্য আত্মীয়তা করলেন। তাহলে তার আত্মীয়তা করা আল্লাহর জন্য হয়, আপনার আত্মীয়তা আল্লাহর জন্য হয় না। আপনি দেখেন আমার বিয়াই বাড়ি চার চাকার গাড়ি ঢুকবো কিনা, একশো যাত্রী খাওয়াইতে পারবো কিনা, তাহলে আসি, নাইলে নাই। তাহলে আপনার বিয়াটা কি আল্লাহর জন্য হয়েছে ভাই? আল্লাহর জন্য হয় নাই। এবার দেখেন আপনি যে তালাক দেন, ইসমাইল আলাইহিস সালামও তালাক দিছেন, আর আপনিও তালাক দেন, আপনি তালাক দেন, যৌতুকের টাকা আনার কথা আছে না, আনতে পারে নাই, বারবার মেয়ে হয়, এখন আমার এটা রাখা সম্ভব না।
বারবার মেয়ে হয় এর লেগে তালাক দেয়, যৌতুকের টাকা আনতে পারে না এর লেগে তালাক দেয়। তাহলে আপনার তালাক কি আল্লাহর জন্য হয়েছে? ইসমাইল আলাইহিস সালাম তালাক দিয়েছেন, তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন চৌকাঠটা পাল্টানোর জন্য। সংক্ষেপে বলতেছি, খালি আলহামদুলিল্লাহ বলে নাই, কি বলছে ভাই? মোটামুটি। আপনারা জিজ্ঞেস করলে আপনিও বলেন মোটামুটি, বেশি ভালো না, মোটামুটি, এরকম কয় কি কয় না? না, জিজ্ঞেস করার সাথে সাথেই আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে সর্ব অবস্থায় যে ব্যক্তি সুবুর এবং শুকুরে থাকে সে ব্যক্তি ইমানদার। আল ইমানু নিসপান নিসপুন সবরু অনিসপুন শুকুর। ইমানটা দুই ভাগে বিভক্ত, আটানা আটানা, এক ভাগ শুকুর আর এক ভাগ সুবুর। আপনার সুবুরও নাই, আপনার শুকুরও নাই, কি নাই? সুবুরও নাই, শুকুরও নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, মা কেমন আছো? বেশি ভালো না, মোটামুটি। তোমার স্বামী কোথায়? জংলায় হরিণ শিকারে গেছে। আসলে বলবা চৌকাঠটা যেন পাল্টায় বলা। যদি মোটামুটি না কয়ে যদি বলতো আলহামদুলিল্লাহ, তাহলে আর মনে হয় না যে পাল্টাবার কইতো। আর আপনারা জিজ্ঞেস করলে আপনি বলেন মোটামুটি। না, সর্ব অবস্থায় কি বলবেন ভাই? সর্ব অবস্থায় বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থা রাখছে ভালো আছি আলহামদুলিল্লাহ। কি ভাই বলা বলা যাবে না? আলহামদুলিল্লাহ বলবেন। তো এবার দেখেন তো, এবার ইসমাইল আলাইহিস সালামের যে স্ত্রী তালাক দিলেন, তারটা আল্লাহর জন্য হয়েছে না আপনি যে যৌতুকের টাকা দিতে পারেন এই জন্য তালাক দিলেন, না আপনারটা আল্লাহর জন্য হয়েছে? এবার আপনার আত্মীয়তা আল্লাহর জন্য হয় নাই, আপনার আত্মীয়তা ভেঙ্গে দেওয়া, তালাক দেওয়া, এটাও আল্লাহর জন্য হয় নাই। এবার আসলে আর দুইটা, আল্লাহর জন্য দান করা, আল্লাহর জন্য দান করা হইতে বিরত থাকা। ফাঁকা হাদিস তাক মানাল ইমান, এই হাদিসের দ্বারা চারটা কথা বোঝাইছে। একটা হইলো আল্লাহর জন্য আত্মীয়তা করো, আল্লাহর জন্য বন্ধুত্ব করো। আরেকটা হইলো আত্মীয়তা আল্লাহর জন্য ভেঙ্গে দাও, আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন করো। আত্মীয়তা করো এক, আত্মীয়তা ভেঙ্গে দাও দুই। কটা হয়েছে ভাই? দুইটা। এবার আসেন, আল্লাহর জন্য দান করো, আবার আল্লাহর জন্য দান করা হইতে বিরত থাকো। ফাঁকা দিস্তাক মানাল ইমান, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে আবার আল্লাহর জন্য দান করে না, ডিশ লাইনে যেখানে দান করে, যেখানে গান করে ওইখানে দান করে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আজমাইনরা গান শুনলে কেন আঙ্গুল দিত, আর আপনি গান শুনলে কেন আঙ্গুল দেন না, অথচ গান শোনার জন্য ইয়ারফোন লাগান, তাহলে আপনার ইমান আছে না গেছে? সাহাবী আজমাইন গান শুনলে কেন আঙ্গুল দিত, আর আপনি গান শোনার জন্য ইয়ারফোন কানের ভিতরে ঢুকান, তাহলে বোঝা গেল সাহাবীর ইমান আছে, আপনার ইমান নাই। তা আল্লাহকে খুশি করার জন্য দান করো, মসজিদ মাদ্রাসায় এতিম মিসকিন অসহায়দেরকে দান করো, আর যেখানে গান করে সেখানে দান করিও না। দান করতে নিষেধ করলেন, যেখানে গান করে ওইখানে দান করা নিষেধ, কিন্তু মানুষ ওইখানে দান করে। মসজিদও চাঁদা চাবার গেলে, মসজিদের দান চাবার গেলে আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, তাহলে আপনার দান করা আল্লাহর জন্য হয় না। মামবান আলিল্লাহি মাসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করার জন্য সামান্য বাউই পাখির বাসার মতো যদি আপনার সাধ্য থাকে, যদি আপনি দান করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে বাড়ি নির্মাণ করবেন, বলি সুবহানাল্লাহ। কিন্তু মসজিদের সাত দিনে দশটা টাকা দিতে পারি না, সাত দিনে বিশটা টাকা দিতে পারি না, সাত দিন পরে পরে মসজিদে আই, কয়দিন পরে পরে?
শুক্রবারে সাত দিন পরে পরে টাকা তুলি না, সাত দিন পরে পরে টাকা দশটা টাকা দিতে পারি না, আর চাষটলো বইয়া বিশ পঞ্চাশ টাকা খরচ করি, আর সাত দিন পরে পরে এই মসজিদে আমি বিশটা টাকা দিতে পারি না, পঞ্চাশটা টাকা দিতে পারি না, তারপরও জান্নাত চাই, আল্লাহকে খুশি করার জন্য আসছি, আল্লাহকে খুশি করার জন্য এই কথাটি বললাম। কিন্তু আমরা বেদাত মুক্ত আমল করি, যেইখানে বেদাতের জন্য রাসূল বললেন আম্মাবাদ ফাইন্না খয়রাল হাদিসি কিতাবুল্লাহ ও খয়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদা ওয়া কুল্লা বিদাতিন দলালা ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার। যারা বেদাত করলো তারা জাহান্নামে ঢুকলো, যারা বেদাত করলো বেদাত মুক্ত আমল যারা করতে পারবেন অল্পই যথেষ্ট। আমরা যেন বেদাত ছাড়তে পারি, শিরক মুক্ত ইমান যেন হাসিল করতে পারি, শিরক যুক্ত ইমান ইমান থেকে যেন আমরা বিরত থাকতে পারি, আর বেদাত মুক্ত আমল যেন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।